এই ছোট্ট ছোট টিপসগুলো আমাদের দৈনন্দিন জীবনে এতটাই কাজের যে তোমরা জানলে রীতিমতো চমকে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? anisa lifestyle ব্লগে তোমাদের আরেকবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলো তাহলে ভিডিওটা শুরু করি। প্রথম টিপসটি হলো, আমরা যারা সবসময় চশমা ব্যবহার করে থাকি তাদের কাছে চশমা পরিষ্কার করার ব্যাপারটা একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। আর চিন্তা করার কোনো দরকার নেই, তোমরা যদি এই ছোট্ট টিপসটা ফলো করে থাকো, মাত্র এক ফোঁটা ভিনিগার দিয়ে আমরা চশমাটাকে নতুনের মতো করে নিতে পারবো। এই টিপসটা তোমরা ফলো করে দেখবে, যারা রেগুলার চশমা ইউজ করে থাকো তাদের জন্য খুবই একটা হেল্পফুল টিপস। তো এরকম ওই কাপড়টাতেই একটুখানি ভিনিগার নিয়ে আর যদি গ্লাসটা এরকম পরিষ্কার করে নেওয়া যায় তো একদমই ঝকঝকে হয়ে যায়। এই ছোট্ট টিপসটা তোমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার টিপস ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। তো এরকম করে মুছে নিলেই চশমাটা নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে। অনেকেই হয়তো এই টিপসের ব্যাপারটা জানো, আর যারা জানো না অবশ্যই তারা ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও, তাহলে চশমাটা সবাই খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবে। এই ছোট্ট টিপসটা অবশ্যই অত্যন্ত কাজের একটা টিপস, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আমার দুই নম্বর টিপস হলো, আমরা বাড়িতে কম বেশ সবাই লেবু জল খাই, অনেক সময় হয় লেবুর রস বেরোয় না। তো লেবু কাটার আগে তোমরা যদি এই ছোট্ট টিপসটা ফলো করে দেখো তাহলে লেবু থেকে অনেক রস বেরোবে। কি করবে, এরকম একটা মিক্সিং বোল নিয়ে নেব, তারপর দিয়ে দিব যে উষ্ণ ওষুধ গরম পানি, আর ওই পানির মধ্যেই যদি আমরা লেবু কাটার আগে কিছুক্ষণ যদি জলের মধ্যে ডুবে রাখি তাহলে লেবুর মধ্যে অনেক রস বেরোবে। এই ছোট্ট টিপসটা তোমরা ফলো করে দেখবে, অত্যন্ত একটা কাজের টিপস এবং অনেক হেল্পফুল হবে, আর লেবু থেকে অনেক রসও বেরোবে। আমি তো এই টিপসটা ফলো করে থাকি, যারা জানো না অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তিন নম্বর টিপস হচ্ছে, এখন তো আমরা সবাই পাকা টমেটো ব্যবহার করে থাকি, বাড়িতে অনেক সময় পাকা টমেটো থাকে, এই টমেটো নরম হয়ে যায়, আর নরম হবে না তোমরা যদি এই টিপসটা ফলো করে থাকো। তো একটা মিক্সিং বোলে নিয়ে নিব হচ্ছে আমি জল, আর জলের মধ্যে দিয়ে দিব হচ্ছে এক চা চামচ লবণ। দিয়ে যদি কিছুক্ষণ কিছুক্ষণের জন্য যদি টমেটো আমরা এরকম করে ডুবিয়ে রাখি তো যে টমেটোগুলো নরম হয়ে যায়, আর নরম হবে না, একদমই শক্ত হয়ে থাকবে। পাকা টমেটোর ক্ষেত্রে তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো, আর টমেটো নরম হয়ে যাওয়ার ভয় থাকবে না। এই টিপসটাও মেয়েদের জন্য অত্যন্ত একটা কাজের টিপস, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই টিপসটাও অনেক কাজে দিবে। আমি তো এই টিপসটা ফলো করে থাকি, যারা জানো না তাদের জন্য এই টিপসটা শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আমার এই টিপস ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন লাগছে আমার ভিডিওগুলো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম জলের মধ্যে রেখে দিলে অনেকটাই ভালো রেজাল্ট পাওয়া যায়। চার নম্বর টিপস হচ্ছে, বিস্কুট তো আমরা সবাই খাই, এরকম কৌটোতে অনেকদিন ধরে বিস্কুট রাখার পরে এরকম বিস্কুট মাঝে মাঝে নরম হয়ে যায়, আর নরম হবে না তোমরা যদি টিপসটা ফলো করো। তো বিস্কুটের কৌটোর মধ্যে এরকম এক চামচ চিনি যদি দিয়ে দিই আমরা, তো বিস্কুট অনেকদিন ধরে ভালো থাকবে, কোনো রকমভাবে নরম হবে না। এই বিস্কুটটা যদি আমরা ফ্রিজে রেখে দিই তাও মচমচে থাকবে। এইটাও তোমরা করতে পারো। এই টিপসটাও মেয়েদের জন্য অত্যন্ত একটা কাজের জিনিস, তাই শেয়ার করলাম। পাঁচ নম্বর টিপস হচ্ছে, অনেক সময় আমরা এরকম চিনি রেখে দিই তো চিনির মধ্যে পিঁপড়ে লেগে যায়, আর পিঁপড়ে লাগবে না। তোমরা যদি চিনির মধ্যে এরকম কয়েকটা লবঙ্গ ফেলে দাও তাহলে আর চিনির মধ্যে কোনোদিনই পিঁপড়ে ধরবে না। এটাও একটা মেয়েদের জন্য খুবই হেল্পফুল টিপস, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার টিপস ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে।
এই ছোট্ট ছোট টিপসগুলো আমাদের দৈনন্দিন জীবনে এতটাই কাজে লাগে যে বলার মতো আর কিছু নেই। অনেকেই হয়তো এই টিপসগুলো তোমরা জানো না, যারা জানো না তাদের জন্য আমি এই টিপসগুলো শেয়ার করি। ছয় নম্বর টিপস হচ্ছে, মাছ ধোয়ার সময় আমরা যদি এরকম লেবু নুন দিয়ে ধুয়ে রাখি তো মাছের যে উগ্র গন্ধটা থাকে সেটা চলে যায়। বিশেষ করে তেলাপিয়া মাছের একটা উগ্র গন্ধ থাকে, তো আমরা যদি এরকম করে লেবু আর নুন দিয়ে যদি প্রায় দশ থেকে পনেরো মিনিট এরকম ম্যারিনেট করে রাখি তাহলে মাছের যে উগ্র গন্ধটা থাকে বিশেষ করে তেলাপিয়া মাছের চলে যায় এবং রান্নার পরেও আর কোনো রকম স্মেল থাকে না। তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো, অনেকটাই কাজে দিবে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম লেবু আর নুন দিয়ে মাখিয়ে প্রায় পনেরো মিনিটের মতো রেখে দেবে, মাছের উগ্র গন্ধটা চলে যাবে। আশা করছি আমার আজকের টিপস ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে। আর কোন টিপস ভিডিওটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটাতে অবশ্যই এক লাইক করে দিও, আর অনেক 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 ভালোবাসা দিও যাতে আমি আরও নতুন নতুন টিপস ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি টিপস ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।